ছাত্রলীগ মিটিং করছে, আওয়ামী লীগ মিছিল করছে লকডাউন পালন করার জন্য, আর ছাত্রদল নেতা মিঠু এসে তাকে বলছে যে আমাদের লোক, আমাদের ছেলে। কত বড় হাস্যকর বিষয়, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে গিয়েছে বিএনপি, ছাত্রদল, যুবদল সবাই মিলে।
দেশত কিন্তু দুইটা দল, আওয়ামী লীগ আর বিএনপি ছিল। ধানের শীষ দিব, কাকা কইব,
এইটা দল আসলে ওটা দল ফিরবা পারবে, আর ওই জামাত আসলে আমার সবার পাইন মারে দিবে।
পূজা পানি থেকে সব
হ্যাঁ, ওটা পাবেই।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সেই মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
আওয়ামী লীগের লকডাউনে বিএনপির সহযোগিতা, আজকে আপনাদের সামনে হ্যাঁ এই কথাগুলোই বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। কোথায় সহযোগিতা করেছেন প্রমাণ সহ এভিডেন্স আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটি কথা বলে নেই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধীদের সাথে কোনো আপোষ নেই, কথা নেই, কোনো বার্তা নেই। স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিলেন তার বাবা। স্বাধীনতা এই রাজাকারের পুত্র হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি স্বাধীনতা বিরোধী কি করে বলে? আচ্ছা আপনি বলুন তো, 2024 সালে যারা জীবন দিয়েছেন, যারা মাঠে ময়দানে পঙ্গুত্ব বরণ করেছেন, অসহায় হয়েছেন, আজকে তারা নির্বিকার, তারা কি রাজাকার না মুক্তিযোদ্ধা? 1971 সালে যারা বলছে যে আমরা যুদ্ধ করেছি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, আওয়ামী লীগ যারা বলেছিলেন, আজকে 2024 সালে এসে তারা মানুষকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, গুলি করেছে, প্রশাসনিকভাবে দেশটাকে দুর্বৃত্তায়নের রাষ্ট্র কায়েম করেছে। এখন আপনি বলেন, তারা যদি ওই সময় মুক্তিযোদ্ধা থেকে থাকে, 2024 সালে এসে তারা কি রাজাকার না? তারা দেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, মানুষকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, পঙ্গু বানিয়েছে এবং এদেশ থেকে সর্বশেষ বিতাড়িত হয়েছেন, তারা কি রাজাকার না? ওই সময় রাজাকারের নাতিপুতিরা যদি আজকে যুদ্ধ করে থাকে, জীবন দিয়ে থাকে, মাঠে নেমে থাকে, তারাই মুক্তিযুদ্ধ বর্তমান 2024 সালের হিসাব অনুযায়ী। আজকে আপনি কোথায় কথা বলবেন? যারা মুক্তিযুদ্ধের এই বড়ি বিক্রি করে স্বাধীনতার 56 বছরকে কুড়ে কুড়ে খেয়েছে, দেশটাকে ভণ্ডুল করেছে, দেশটাকে ভঙ্গুর করেছে, ফোকলা করে ফেলেছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে, আজকে দেশের টাকা লুট করে বিদেশে নিয়েছে, তারাই এখন বলছে যে দেশটা নাকি জঙ্গিবাদের আস্তানা হয়ে গেছে। তারেক রহমান বিগত 17 বছর দেখতে পায় নাই চরমপন্থা, উগ্রবাদী আর এই
জঙ্গিবাদীর উত্থান হয়েছে, অভয়ারণ্য হয়ে যাচ্ছে, এগুলো দেখতে পায়নি। কিন্তু 5 তারিখের পরে তিনি দেখতে পেয়েছেন বাংলাদেশে চরমপন্থা, উগ্রবাদী বা জঙ্গিবাদীর উত্থান হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না, তিনি বলেছেন। বেশ ভালো কথা। এখন বর্তমানে যে পরিস্থিতি ঘটেছেন, কিশোরগঞ্জের নেতা বললেন ধানের শীষ মানে নৌকায়, তারপরের দিন আরেক নেতা বললেন যে তোমরা বিএনপিকে ভোট দাও, আওয়ামী লীগ তোমাদেরকে আমরা কি করব, হেফাজত করব। এরপরে গতকালকে আরেকজন নেতা বলছেন আপনারা জামাতকে ভোট দিয়েন না, জামাতকে ভোট দিলে আওয়ামী লীগের বিচার করবে এবং আপনারা দেশে টিকতে পারবেন না। হিন্দু ভাই বোনদেরকে বলছে, হিন্দুদেরকে বলছে তোমরা জামাতকে ভোট দিও না, তোমরা বিএনপিকে ভোট দাও, বিএনপিকে ভোট দিলে তোমরা টিকতে পারবা, তোমাদের বিচার হবে না, আওয়ামী লীগের বিচার হবে না, কিন্তু জামাতকে ভোট দিলে বিচার করে তোমাদেরকে থাকতে দিবে না। ভোট চাওয়ার কৌশল দেখছেন। এরপরে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে নৌকা মানে ধানের শীষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে আওয়ামী লীগ যেমন বিচার করেছে, আওয়ামী লীগ যেমন মামলা দিয়েছে, আমরা মামলা দেব না, আর যদিও মামলা হয়ে থাকে মামলা তুলে নেব। এদেশটা বিচারালয় কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে নাকি? তিনি আগামীর দেশ কিভাবে চালাবেন বুঝতে পেরেছেন? আগামীর দেশ, আগামীর বাংলাদেশ তাদের নিজের মতো করে আইন পরিচালিত করে যাকে ইচ্ছা হত্যা করবে, যাকে ইচ্ছা খুন করবে, যাকে ইচ্ছা মামলা দেবে, যাকে ইচ্ছা তারা ছাড়িয়ে দেবে। এই কাজটি কিন্তু তারা করবে। আইন আদালত নিজের কবজায় রেখে তারা এই দেশটাকে আবারও দুর্বৃত্তায়নের রাষ্ট্র পরিণত করবে। কালকের ভাষায় সেটাই বোঝা যায়। তারা মামলা উঠিয়ে নিবে। মামলা উঠিয়ে নিবে মানে কি? তাদের হাতে সব ক্ষমতা থাকবে। আইন বলেন, বিচার বলেন, সত্য বলেন, মিথ্যা বলেন, তারা যা করবে সেটা। আপনি আমার কথায় একমত হলেও সত্য, না হলেও সত্য। আপনি আমার কমেন্টে অবশ্যই জানাতে পারেন এ বিষয়টি। আসলে আপনার মতামতটা কি? তারা যে কথাগুলো বললেন, একটা দলের প্রধান হিসাবে তিনি যে কথাগুলো বললেন, এইটা কি আসলে গ্রহণযোগ্য? এদেশের আইন, বিচারালয়, এদেশের কোর্ট, জাস্টিস সবকিছু কি তারা নিয়ন্ত্রণ করবে? শেখ হাসিনা যেমন নিয়ন্ত্রণ করত, দেশের প্রধান বিচারপতিকে মাথায় অস্ত্র ঠেকিয়ে বিদেশে পাচার করে দিয়েছে। দেশের প্রধান বিচারপতির মেয়েকে হত্যা করার নিমিত্তে পিস্তল ঠেকিয়ে আল্লামা সাইদি এবং নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে। মিথ্যা রায় নিয়ে, ষড়যন্ত্র রায় নিয়ে, প্রহসনের রায় দিয়ে তারা হত্যা করেছে। সেই অবস্থায় দেশ আবারও নিয়ে যাওয়ার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছেন সে কথাটি। আপনারা হয়তো বুঝতে পারেছেন কি না পেরেছেন সেটা আপনার ব্যাপার, তবে আপনি এই বিষয়টি একটু মাথায় নিয়ে আমলে নিয়ে চিন্তা করুন। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে, 13 তারিখে লকডাউনে ডাক দিয়েছে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ কি বলছে, সেখানে আবার সেই লকডাউন কেন্দ্র করে মিছিল করতে, ককটেল ফাটাতে যারা মিছিলে নেমেছে ছাত্রলীগ কর্মী, তাদেরকে ধরেছে পুলিশ এবং তাদেরকে ছাড়াতে গিয়েছে ছাত্রদল নেতা এবং দায়িত্বশীল নেতা গিয়েছেন খুলনা মহানগরে।
আপনাদের কাছে আর কত এভিডেন্স দিব আমি, কত এভিডেন্স দেবো? সব এভিডেন্স দিলে তো আমার ভিডিও তো কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এসে সবকিছু ধ্বংস হয়ে যাবে চ্যানেল সহ। এই জন্য আপনাদেরকে বিস্তারিত বলতেছি না, বিস্তারিত ভিডিও দেখাতে পারতেছি না। তবে আপনারা বুঝে নিন, আগামীর বাংলাদেশ আওয়ামী লীগ আর বিএনপির এই যে জোট হওয়ার সম্ভাবনা আমি আগেই বলেছিলাম, আরো এক বছর আগে বলেছিলাম 5 তারিখের পর থেকে, যে ইসলামপন্থীরা যখনই এক হবে তখন আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি জোট হবে। আপনি লিখে রাখেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে না বিএনপি। ইতিমধ্যে অলরেডি শুরু হয়ে গিয়েছে, জাতীয় পার্টিকে বিরোধী দল করবে এবং জামাতকে মাইনাস করে তারা জাতীয় পার্টি আর বিএনপি প্রধান দুই দলে থেকে তারা নির্বাচনের একটা শখ এক্সেন, মানে এই বিষয়ে অভ্যন্তরীণ আলোচনা চলছে, এটা অভ্যন্তরীণ বিষয়, কিন্তু এটা কিন্তু প্রপার ওয়েতে কথা বলছে বা আলোচনা হয়েছে সেটা না, এটা অভ্যন্তরীণ ইন্টারনাল একটা ব্যাপার, কিন্তু ইন্টারনাল অ্যাফেয়ার। আমি আপনাদেরকে যতগুলো কথা শোনালাম, বিএনপি এভাবে কথা বলছে, বিএনপি এভাবে মানুষের কাছে ই করছে, আইন আদালত বিচারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে মির্জা ফখরুল আলমগীর নিজের মতো করে আইন তৈরি করবে, নিজের মতো করে আইন চালাবে এবং দেশের মানুষকে সেভাবেই তার সেবা দিবে। এখন আপনিই বলুন, আগামীর বাংলাদেশ কাদের কাছে নিরাপদ? এই বাংলাদেশের মানুষ সচেতন, তারা চায় ন্যায় ইনসাফের বাংলাদেশ, তারা চায় আল্লাহর আইনে সৎ লোকের শাসন চলুক, তারা দুমুঠো খেতে চায়, ভালোভাবে বসতে চায়, চিন্তা ভাবনা মুক্ত করে এদেশে বসবাস করতে চায়, কিন্তু তারা চায় না এদেশ দুর্বয়নের হাতে যাক, এদেশ লুটের হাতে যাক, এদেশ চাঁদাবাজের হাতে যাক, এদেশ লুণ্ঠনকারীর হাতে যাক। এইরা সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ খেতে পড়তে চায় না, কিন্তু তারা একটু শান্তি চায়, চলতে চায় ভালোভাবে। এই দেশ আগামীর বাংলাদেশ কাদের হাতে নিরাপদ? আপনার মতামতটা অবশ্যই জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সকলকে আহ্বান করব আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার নিজস্ব মতবাদ, কোথা থেকে দেখছেন, কি বলছেন, আপনার মতামতের উপর ভিত্তি করে আগামীর ভিডিও অবশ্যই তৈরি হবে। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।